নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি মঙ্গলের রাশি পরিবর্তন। 27শে অক্টোবর মঙ্গল প্রবেশ করবে স্বরাশিতে। স্বর্ণযুগের সূচনা, দীর্ঘদিনের নিষ্ফল প্রচেষ্টার অবসান, আসছে সুদিন, পাঁচ পাঁচটি শুভ খবর নিশ্চিত পাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক মীন রাশির জাতক জাতিকা মহিলা ও পুরুষকে জানাবো তাদের জীবনে দীর্ঘদিনের হতাশা থেকে মুক্তি ঘটতে চলেছে, তাদের জীবনে আসতে চলেছে বিরাট একটা সৌভাগ্যযোগ। কেননা তাদের রাশির ঠিক নবম স্থান তথা ভাগ্যস্থান বৃশ্চিকে মঙ্গল স্বরাশিতে প্রবেশ করতে চলেছে 27 তারিখ, 27শে অক্টোবর। 27শে অক্টোবর মঙ্গলের এই প্রবেশ মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে নিয়ে আসছে বিরাট সৌভাগ্য যোগ। মীন রাশির ক্ষেত্রে যেহেতু মঙ্গল হচ্ছে ধনপতি এবং ভাগ্যপতি, তাই মীন রাশির স্বর্ণযুগের সূচনা হবে। দীর্ঘদিনের অচলাবস্থা কেটে যাবে। আপনার জীবনে প্রচুর অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়েছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। পরে তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদিতে প্রবেশ করি। প্রথমেই বলব, মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে শক্তি, মঙ্গল হচ্ছে প্রাণ প্রাচুর্যে ভরপুর। গ্রহদের মধ্যে মঙ্গল হচ্ছে সৈনিক। মঙ্গলের শক্তিতে মানুষ অসাধ্য সাধন করে। একজন সাধারণ মানুষও মঙ্গলের শক্তিতে বড় যোদ্ধা হয়ে ওঠে, জীবন যুদ্ধে সে জয়লাভ করে। যে কোনো লড়াকু মানুষ সমাজের বুকে আছেন, তারা প্রত্যেকেই মঙ্গলের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত। আর এই মঙ্গল বর্তমানে রয়েছে তুলা রাশিতে। আজ 25 তারিখ, 25শে অক্টোবর, কিন্তু ঠিক দুদিন বাদে 27শে অক্টোবর মঙ্গল দীর্ঘদিন বাদে প্রবেশ করতে চলেছে তার নিজ রাশি বৃশ্চিকে। 45টা দিন মঙ্গল থাকবে বৃশ্চিকে। আর বৃশ্চিকে থাকাকালীন মঙ্গল মীন রাশির জীবনে পাঁচ পাঁচটি সুখবর দেবে। যেহেতু ধনপতি এবং ভাগ্যপতি স্বরাশি বৃশ্চিকেই বসে আছে, তাই বৃশ্চিক রাশি জাতক জাতিকার জীবনে বিরাট বিরাট মীন রাশির জাতক জাতিকার জীবনে বিরাট সৌভাগ্যযোগ উৎপন্ন হবে। প্রথম যে সৌভাগ্যের খবর পাবে মীন রাশির জাতক জাতিকা, তা হচ্ছে ভাগ্যের বিস্তার, সৌভাগ্য লাভ। আপনি যদি মীন রাশি হন, আপনার ব্যাংকের লোন আটকে যাচ্ছে। আপনি যদি মীন রাশি হন, আপনার ধারে ধারে দিন চলছে। আপনি যদি মীন রাশি হন, আপনার বাড়িতে রোগ ভোগ চলছে, আপনার নিজের রোগ ভোগ চলছে। আপনি যদি মীন রাশি হন, আপনার সন্তানের মন মেজাজ ভালো নেই, সন্তানের দিক থেকে না আপনার সমস্যা চলছে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা আপনি। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি আর আনন্দ। এছাড়াও মীন রাশি জীবনযাত্রায় বিরাট বিরাট সৌভাগ্য যোগ তৈরি হবে, যা মীন রাশিকে নিয়ে যাবে সর্বোচ্চ গতির দিকে। প্রথম যে সৌভাগ্যকর খবর পাবে তা হচ্ছে বড় ধরনের অর্থালাভ। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনে লিখে রাখতে পারেন 27শে অক্টোবর থেকে 45টা দিনের জন্যে মোটা টাকা, সে 10 লাখ হতে পারে, 20 লাখ হতে পারে, 5 লাখ 2 লাখ হতে পারে, বা 50, 1, 2 কোটি 5 কোটি হতে পারে। মোটমাট মোটা টাকা আপনার অ্যাকাউন্টে, আপনার হাতে আসতে চলেছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয়, আপনার জীবনে নতুন করে কিছু আপনার জীবনে পরিলক্ষিত হবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার পাশাপাশি আর্থিক দিক দিয়ে নজর দিতে হবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার আরও সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার আত্মীয় স্বজনদের সাহায্য লাভ। আপনি যদি মীন রাশি হন, আপনার ভাই বোন, দিদি দাদা, আপনার মাসি মেসো, আপনার নিজের আত্মীয় স্বজনদের দ্বারা আপনি বিশেষভাবে সাহায্যপ্রাপ্ত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আপনি যদি মীন রাশি হন, আপনার জামা যখন আমাদের কর্মজীবনে আপনি বিরাট সৌভাগ্যবান হবেন। কেননা ওইখানে আপনার জীবনে যে নতুনত্বের ছোঁয়া আছে তাও আপনি অবশ্যই নতুন সৌভাগ্য থেকে ভুলে গেছেন। সুতরাং আজকের এই ভিডিওয় আমি মীন রাশিকে বলবো, তাদের জীবনে বিরাট সৌভাগ্য যোগ আসতে চলেছে। একদিক দিয়ে ধনশালী হবার যোগ, অন্য দিক দিয়ে আর্থিক উন্নতির যোগ, অন্য দিক দিয়ে বিদেশে কর্মলাভের যোগ। এছাড়াও আপনার জীবনে আসতে চলেছে সুখ সমৃদ্ধি ও আনন্দ। সুখ সমৃদ্ধি ও আনন্দ এর দ্বারা আপনি এই দ্বারা আপনি জীবনে যে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন তা আপনার জীবনে এক নতুন অধ্যায় রচনা করবে। কেননা এই শুভ যোগের প্রভাবে আপনি জীবনে প্রভূত সুযোগ পাবেন। আপনি যদি মীন রাশি হন, যদি আপনার কর্মজীবনে সাফল্য না আসে তাহলে আপনি আমাকে বলতেই পারেন। কেননা এই শতাব্দীর অর্ধেক সময় কর্মজীবনে সাফল্যের যোগ সে বাজার থেকে পণ্য উধাও হয়ে যায়। সুতরাং বিশেষ কর্মজীবনে বিশেষ পাত্র রাখেন না, এরা আপনার কর্মজীবনকে সঠিক পথে নিয়ে যাবে। মঙ্গল আপনার সেনাপতির মতো যোদ্ধা হয়ে আপনার শত্রুদের নাশ ঘটাবে। মঙ্গল আপনার রোগ ব্যাধি সরিয়ে দেবে। মঙ্গলের শক্তিতে আপনি কর্মে ভরপুর উন্নতি যোগের মানুষ হবেন। তাই বলে যদি ভিডিও ভালো লাগে, তাই বলবো মীন রাশি জাতক জাতিকা, আপনি আপনার
কেন দিবি না? কি করবো না? ওর সব নিয়ে চলে যাবে। আমি দেবো কেন? ওর মায়ের সব নিয়ে চলে যাবে।
কর্মকুণ্ডলী খুলে দেখুন।
আমি কেন মায়ের সব
আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল অতি শক্তিশালী যদি থাকে এবং মঙ্গল আপনার জীবনকে সুখ সমৃদ্ধি প্রদান করবে, মঙ্গল আপনার জীবনে আনবে নতুনত্বের ছোঁয়া, আপনি জীবনযাত্রায় যথেষ্ট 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 সৌভাগ্য আছে।
সব নিয়ে চলে যাবে। তোর মাথাটা কি আছে? সব নিয়ে চলে গেছে, আবার কেন দেবো? তো ওর জিনিস ও নিয়ে যাবে না কি করবে? সব নিয়ে গেছে। ওই তো চাবি, সব নিয়ে গেছে। হ্যাঁ, সব নিয়ে পালিয়ে গেছে।
আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে উন্নতি যোগ আছে, যা আপনাকে জীবনে একটা বিশেষ সৌভাগ্য বৃদ্ধি ঘটাবে।
আচ্ছা, তোমার মিষ্টিটাও নিয়ে পালিয়ে গেল। একটা শুধু তোমার মিষ্টিটাও নিয়ে পালিয়ে গেছে, তোমার মিষ্টিটাও নিয়ে পালিয়ে গেছে।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে একটা বিশেষ সৌভাগ্য যোগ আসতে তা জানালাম।
আমি তো বললুম যে দেখে নিয়ে যাও মিষ্টিটা, ব্যাগটা শুদ্ধ করে নিয়ে যাওয়ার কি দরকার?
তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন।
ব্যাগটা শুদ্ধ করে নিয়ে যাওয়ার কি দরকার? ব্যাগটা শুদ্ধ নিয়ে চলে গেছে, কোনো মানে হয়? ব্যাগটা নিয়ে যাওয়ার কি দরকার?
এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।